হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব মুখের কালচে ভাব, সানট্যান বা রোদে পুড়ে যাওয়া যে ত্বক, রুক্ষ শুষ্কতা ত্বক, এই ত্বক কিভাবে নরম কোমল ফর্সা করতে পারো। তার সাথে নাকের যে ব্ল্যাকহেডস থাকে সেটা খুবই খারাপ লাগে আমাদের, এই ব্ল্যাকহেডস কিভাবে তুলতে পারো একটা রেমেডিতে তোমরা অনেকগুলো কাজ পাবে। তো চলো বন্ধুরা, মুখে আর সানট্যান, কালচে ভাব, পোড়া ভাব থাকবে না, চেহারা উজ্জ্বল ফর্সা এবং নাকে মুখে যেগুলো ব্ল্যাকহেডস থাকবে সেগুলো উঠে আসবে। ভীষণই কার্যদায়ক এবং খুবই ভালো, তোমরা কিন্তু ফল পাবে। সবার প্রথমে একটা পাত্র নিয়ে তার মধ্যে নিয়ে নিতে হবে চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিন্তু অনায়াসে আমাদের রান্নাঘরে থেকে থাকে। আর চালের গুঁড়ো সবসময় মাথায় রাখবে, স্ক্রাবিং, মুখের অয়েল এবং ব্ল্যাকহেডস, হোয়াইট হেডস এগুলো রিমুভ করার জন্য ভীষণই ভালো একটা ন্যাচারাল উপায় বলতে পারো। এর মধ্যে নিয়ে নিতে হবে অল্প একটু হলুদ গুঁড়ো। তোমার তোমরা রান্নার যদি হলুদ গুঁড়ো একটু ভালো হয় সেটা নেবে, নাহলে কাস্তুরি হলুদ গুঁড়ো নিতে পারো। হলুদ গুঁড়ো এটার মধ্যে ইনফেকশান দূর হবে মুখের, তার সাথে সাথে মুখের পোড়া দাগ, সানট্যান দূর করবে, ব্রণও দূর করবে এবং ব্ল্যাকহেডস, হোয়াইট হেডস এগুলো দূর করবে। তার সাথে নিয়ে নিতে হবে যেটা মেইন উপকরণ, সেটা হলো হাফ চামচ চন্দনের পাউডার। তো চন্দনের পাউডার কিন্তু ত্বককে ফর্সা করে, উজ্জ্বল করে, সানট্যান দূর করে, তার সাথে সাথে কিন্তু স্কিন খুব ভালো উজ্জ্বল বানায়। এবার দেখো এটা মিক্স করতে হবে কিন্তু গোলাপ জল দিয়ে। তো আমি দেখো এখানে দেড় চামচ মতো গোলাপ জল নিয়ে নিয়েছি। এই গোলাপ জল কিন্তু আমাদের ত্বককে ফ্রেশ দেখাবে এবং তার সাথে সাথে স্কিন খুব উজ্জ্বল, টান টান, সতেজ রাখে। তো দেখো আমি এটা দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি।
এবার এটা লাগাতে হবে ফেসে তোমাদের, তার সাথে সাথে কিন্তু তোমরা গলায়ও লাগাতে পারো। তো এটা লাগানোর আগে মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেবে, তারপরে এটা ইউজ করবে। ইউজ করে অন্তত এক মিনিট মাসাজ করবে, তাহলেই স্ক্রাবের ব্যাপারটা হয়ে যাবে। নাকের চারিপাশে ভালো করে রোলিং করবে, তাহলে দেখবে ব্ল্যাকহেডস সম্পূর্ণ বেরিয়ে আসবে। তারপরে শোকাতে দেবে, পুরোপুরি স্কিন যখন টান টান হয়ে ধরবে, পুরো শুকিয়ে যাবে, তারপরেই মুখে জল দিয়ে ধোবে। তো এটা করো, স্কিন ভীষণ উজ্জ্বল হবে, সফট থাকবে, সবসময় গ্লো করবে, তার সাথে ব্ল্যাকহেডস দূর হবে। তো চলো, টাটা।